চাদর কুয়ার লেহেঙ্গা দিন আগের কথা তাসলিমা তার বাবা মার সাথে থাকতো তাসলিমার বাবা মা তাসলিমাকে অনেক ভালোবাসত কিন্তু তারা যেহেতু বিজনেস করতো তাই প্রায় সময় কাজের জন্য বাইরে থাকতো এমনই একদিন তাসলিমার বাবা আর তাসলিমার মা তাসলিমাকে বাড়িতে রেখে থাইল্যান্ডে যায় তারা বের হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে তাসলিমা টিভি দেখতে বসে এমন সময় আজ সকালে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা ঘটেছে থাইল্যান্ডের বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে আর ওই বিমানে তাসলিমার বাবা মাও ছিল এই খবর শুনে তাসলিমার পায়ের নিচের মাটি সরে যায় সে জোরে জোরে কান্না করতে থাকে না এসব হতে পারে না আমার বাবা মা আমাকে একা ফেলে যেতেই পারে না এগুলো আমি বিশ্বাস করি না কেউ আমাকে বলে দাও এইসব সেই সময় তাসলিমার মামা মামাই সেখানেই ছিল তারা তাসলিমার সম্পত্তির লোভে তাসলিমাকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে করে নিয়ে যায় কিন্তু সেখানে নেওয়ার পর থেকেই তাসলিমার ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে শুরু করে তারা তাকে দিয়ে ঘরের সব কাজ করাতে থাকে এমনকি কাজে কোনো ভুল হলেও মারধর করতে থাকে তাসলিমার একটি মামাতো বোন ছিল তার নাম ছিল সুমনা সুমনা তাসলিমাকে একদমই সহ্য করতে পারতো না স্কুল তো ছুটি হয়ে গিয়েছে আজকে দিনটা তুই আমাকে তোর সাইকেলে করে নি চল আমার পায়ে প্রচুর ব্যথা বোন আমার প্লিজ না করিস না আরে পাগল নাকি তুইও কি ভাবলি কি করে যে তোকে আমি আমার সাইকেলে উঠাবো কখনো না থেকে এই কথা বলে সুমনা তাসলিমাকে ধাক্কা দেয় আর সেই ধাক্কায় তাসলিমা একদম মাটিতে পড়ে যায় আর তার পাকেটে রক্ত বের হতে থাকে আমার দেখ আমার পাকেটে রক্ত বের হচ্ছে এবার তো আমাকে তোর সাথে করে নিয়ে চল প্লিজ আমি এই অবস্থায় হাঁটতে পারবো না সুমনা তার কোনো কথা শোনে না তাকে কোনোভাবে তার সাইকেলে নেয় না বরং সে সাইকেল চালিয়ে সেখান থেকে চলে যায় অবশেষে তাসলিমা বাধ্য হয়ে আহত অবস্থায় হাঁটতে থাকে হাঁটতে হাঁটতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায় রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক তাসলিমাকে দেখে বলে বাহ তুই কি আমার একটু সাহায্য করবে এই জিনিসগুলো অনেক ভারী এগুলোর ভাড়া আমি আর সহ্য করতে পারছি না তুই কি আমাকে এগুলো কুয়া অবধি পৌঁছে দিবি ঠিক আছে দাদু আপনার পোঁছাটা আমাকে দিন আমি আপনাকে কুয়া অবধি পৌঁছে দিচ্ছি তাসলিমের পা থেকে রক্ত চরছিলো কিন্তু তবুও সে ওই পছাটি কুয়া অবধি পৌঁছে দেয় বাঃ তুই অনেক ভালো তুই খুব চর্বি তোর ভাগ্য পরিবর্তন দেখতে পারবি এই পৃথিবী তোকে কষ্ট দেবে কিন্তু সেই কষ্টের কাছে ওপরওয়ালা দেওয়ার শান্তি বিজয়ী হবে বুঝতে পেরেছিস দাদু আপনাকে অনেক ধন্যবাদ কিন্তু আমার মনে হয় না আমার এই কপালার কোনো দিন আমি আমার বেঁচে থাকার সব ইচ্ছা বাদিয়ে দিয়েছি এখন শুধু মৃত্যুর অপেক্ষা এই কথা বলে তাসলিমা সেখান থেকে চলে যায় এভাবে বেশ কিছুদিন কেটে যায় একদিন তাসলিমার ক্লাস টিচার তাসলিমাদের রুমে আসে আর সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে বলে স্কুলে আগামী সপ্তাহে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হবে যে কম্পিটিশনে বিজয়ী হবে তাকে রাজশাহী নিয়ে যাওয়া হবে এই ট্রিপটা হবে একদম ফ্রি এই কথা শুনে তাসলিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে সে রাজশাহীতে তার কারণ রাজশাহীতেই তার বাবা মার কবরস্থান সে যদি এই কম্পিটিশনটি বিজয়ী হতে পারে তাহলে সে তার বাবা মার কবর জিয়ারত করতে যেতে পারবে যেভাবেই হোক এই কম্পিটিশন আমাকে জিততেই হবে তাসলিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে পায়ের ফিরে কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার মামি আগে থেকেই সুমনার জন্য তিনটি ফ্যান্সি গাউন কিনে রেখেছে মামি আমি ওই কম্পিটিশনে অংশ নিতে চাই প্লিজ আমাকেও একটা ড্রেস কিনে দাও তুই আর ফ্রান্সি ড্রেস কম্পিটিশন তুই তো চেহারা কোনো দিন আয়নায় দেখেছিস তোকে কে পছন্দ করবে সুমনা বোন আমার একটু বোঝার চেষ্টা করো আমি যদি এই কম্পিটিশনে জিততে পারি তাহলে রাজশাহী যেতে পারবো আমি শুধু আমার বাবা মার কবরটা একবার দেখে আসতে চাই প্লিজ বোন আমার অনেক হয়েছে তোর বাবা মার নাম ভাঙিয়ে আমার কাছ থেকে তুই কিছুই পাবি না তুই তোর এসব নাটক বন্ধ কর এই ড্রেস আমি আমার মেয়ের জন্য কিনেছি তোর কাছে যা আছে তাই পরে তুই কম্পিটিশনে অংশ নে। তা না হলে নেওয়ার দরকার নেই আর অনেক দিন হয়েছে তুই ঘরে বসে আমাদের অন্ন ধ্বংস করছিস তাই ভালো ভালো বলছি আমার ঘর থেকে বের হয়ে যা তা না হলে ট্যাঙ্গি ভেঙে হাতে ধরিয়ে দেব তাসলিমার চোখে জল চলে আসে সে কান্না করতে করতে সে কুয়ার কাছে যায় আর ওখানে বসে বসে জোরে জোরে কান্না করতে থাকে বাবা মা তোমরা আমাকে তোমাদের সাথে করে কেন নিয়ে গেলে না আমি এই পৃথিবীতে থাকতে চাই না এই পৃথিবী অনেক নিষ্ঠুর আমি তোমাদের সাথে একবার দেখা করার জন্য হলেও রাজশাহী যেতে চাই আমি রাজশাহী যেতে পারলে ওখান থেকে আর কোনো দিন ফিরে আসবো না এমন সময় সেখানে সে লোকটা চলে আসে কি কী রে মা তুই এইভাবে কান্না করছিস কেন দাদু আমি একবার হলেও রাজশাহী যেতে চাই ওখানে আমার বাবা মার কবর আছে আমাদের স্কুলে একটি ফ্রান্সি ড্রেস কম্পিটিশন রয়েছে সেখানে বিজয়ী হতে পারলে আমি রাজশাহী যেতে পারবো আর এর জন্য আমার একটা ভালো ড্রেসের প্রয়োজন কিন্তু আমার মামি কোনোভাবেই আমাকে একটা ভালো ড্রেস কিনে দিচ্ছে না বরং আমাকে অনেক অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে তারপর পুরো কুয়ার সামনে দাঁড়িয়ে হাততালি দেয় আর তৎক্ষণাৎ সেখানে একটি পরি এসে হাজির হয় আপনি আমাকে ডেকেছেন আর আমি চলে এসেছি কিন্তু আপনি আমাকে কেন ডেকেছেন বন্ধুরা তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কারণ তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও আমার পাশে যে ভালো মেটার দাঁড়িয়ে আছে তার অনেক কষ্ট তুমি কি তাকে একটা ভালো ড্রেস কিনে দিতে পারবে কেন ওটা পরে সেই স্কুলের ফ্রান্সের ড্রেস কম্পিটিশনে বিজয়ী হতে পারে আর ওর বাবা মার সাথে দেখা করতে যেতে পারে হ্যাঁ নিশ্চয়ই কেন দিতে পারবো না তারপর পরি তার হাতে জাদু লাঠি ঘোরায় আর সেখানে তৎক্ষণাৎ একটি লাল কাউন্ট প্রকট হয় কাউন্টি দেখতে অনেক বেশি সুন্দর ছিল কাউন্টি চারপাশ জাদু শক্তিতে আবৃত ছিল তাসলিমা কাউন্টি দেখে অনেক খুশি হয় তাসলিমা এই নাও চাদর ফ্রক এর ব্যবহার শুধু ভালো কাজের জন্য করতে হবে বুঝতে পেরেছ আমি কি বলতে চাইছি জি পড়ি তারপর তাসলিমা ওই কাউন্টি নিয়ে সেখান থেকে চলে যায় সে যখন ওই কাউন্টি পরে স্টেজে যায় তখন সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল চাষরাও কোনো কিছু চিন্তাভাবনা না করে তাসলিমাকে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয় তারপর তাসলিমাকে রাজশাহী নিয়ে যাওয়া হয় সে তার বাবা মার কবরের কাছে যায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে মা জানো মামা মামি আমার উপর অনেক অত্যাচার করে আমাকে ঠিক মতো খেতেও দেয় না আর তোমরা জানো তারা কি করেছে তারা আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছে আর আমাকেও তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে এখন আমি কোথায় যাব কোথায় থাকবো আজ যদি আমারও একটা বাড়ি থাকতো তখনই সেখানে একটা আলিশান বাড়ি প্রকট হয়ে যায় এই এইসব দেখে অবাক হয়ে যায় তখন গাউনের ভেতর থেকে আওয়াজ আসে তাসলিমা তুমি ভয় পেও না আমি হচ্ছি চাদুর কাউন আমার কাজই হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা এখন আর তার জীবনে কোনো দুঃখই ছিল না বরং সুখ আর সুখ তো বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর হ্যাঁ পুরো গল্পটি কে কে দেখেছো অবশ্যই তাদের নামটি কমেন্ট করে আমাদের জানিয়ে দিও